হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ ও বিদেশের আমার আপু এবং ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। SB Lifestyle জোনাকির আলো আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি ফারজানা আপনাদের স্বাগত জানাই এবং সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ করছি। আজকের সকালের নাস্তায় থাকছে সাদা খিচুড়ি, মরিচ পেঁয়াজের ভর্তা ও ডিম ভাজা। এই সাধারণ রান্নায় লুকিয়ে থাকে জীবনের হাজারো গল্প। আর এই গল্প এবং রান্না দেখার আপনাদের অনুরোধ করছি এবং আমাদের সাপোর্ট করবেন, পাশে থাকবেন। এই তো খিচুড়িটা বসাই দিলাম, পরে চাল ও ডাল দিয়ে দিলাম এবং আমি এখন ভাজা ভাজা করে কষিয়ে নিব খিচুড়িটা। যখন কষানোটা হয়ে আসবে তখন আমি পানি দিয়ে দিব খিচুড়িতে। এই সাদা খিচুড়িটা আমাদের বাসায় সবাই পছন্দ করে, যার কারণে খিচুড়ি খিচুড়িটা আমি প্রায় সময়ই রান্না করে থাকি। পাশের চুলায় গরম পানি বসাই নিয়েছি যাতে করে খিচুড়িটা ঝরঝরে হয় এবং খুব দ্রুত সময়ের মধ্যে হয়ে আসে। এই তো পানিটা দিয়ে নিলাম। আপনাদের এই রান্নাটা দেখার অনুরোধ করছি এবং বাসায় অবশ্যই বানা বানাবেন আপনারা এবং বলবেন কমেন্টে যে কেমন হয় রান্নাটা। আর সাথে আমি বানিয়ে নিব মরিচ পেঁয়াজের ভর্তা আর ডিম ভাজা। তো খিচুড়িটা হয়ে আসছে, কিছুক্ষণ লাড়াচাড়া দিয়ে হয়ে আসলে আমি খিচুড়িটা নামাই নিব। আমরা যেহেতু নতুন, আমাদের দোষ ত্রুটি ভুল ক্ষমার চোখে দেখবেন আপনারা এবং আমাদের পাশে থাকবেন। তো খিচুড়িটা এখন আমি নামিয়ে নিলাম। এখন আমি মরিচ ভর্তাটা বানাই নিব। মরিচ এবং লবণ দিয়ে মরিচটা ভালোভাবে মাখায় নিব এবং গুঁড়া করে নিব। মরিচটা ভালোভাবে গুঁড়া হলেই ভর্তাটা মূলত মজা হয় বেশি। তারপরে পেঁয়াজ দিয়ে নিব। পেঁয়াজ এবং মরিচ একসাথে ভালো করে মাখায় নিব।
মাখানো হয়ে আসলে এতে সরিষার তেলটা দিয়ে নিব। মূলত সরিষার তেল দিলে এই ভর্তাটা আরও বেশি টেস্টি হয়। আপনারা এইভাবে খাবেন বাসায়, দেখবেন অনেক মজা হয়। এরপরে আমি ডিমটাও ভেজে নিব। এর জন্য মরিচ আর কাঁচামরিচ নিয়ে নিয়েছি। আমার হাজব্যান্ড এবং আমার ছোট ভাইয়েরা মরিচ কাঁচা কাঁচামরিচ বেশি খায় ডিমে, তার জন্য একটু বেশি করে নিছি। আর আমি দুইটা ডিম একসাথে ভেজে নিব। মরিচ আর পেঁয়াজ মাখানো হয়ে গেলে তা আমি ডিম দিয়ে দিব। কার কার পছন্দ এই খাবারটা, খিচুড়ির সাথে ডিম ভাজা আর মরিচ পেঁয়াজের ভর্তা, কমেন্টে অবশ্যই জানাবেন। এই তো কড়াই আমি তেল দিয়ে নিলাম, ডিমটাও ভেজে নিব। ডিমটা চারপাশে ছড়াই নিলাম যাতে করে মাঝখানে কাঁচা ভাব না থাকে। এভাবে ছড়াই দিলে মাঝখানটা খুব ভালোভাবে কুক হয়। এই তো ডিমটা আমি এখন উল্টাই নিলাম। ডিমটা এখন হয়ে আসছে, আমি প্লেটে তুলে নিলাম। এই তো আমাদের সকালের নাস্তাটা রেডি হয়ে গেল। দেখেন তো পরিবেশনটা কেমন লাগছে আপনাদের, অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন আমরা সকালের নাস্তাটা করে নিব। আমার হাজব্যান্ড বসছে, ও একটু সরিষার তেলটা বেশি খায়। খিচুড়ি ভর্তা সব সব ভর্তা আইটেমের সাথে খিচুড়ি সাথে তেলটাও অনেক পছন্দ করে। খিচুড়িটা অনেক মজার ছিল, সবাই বলল। আপনারাও এভাবে বাসায় ট্রাই করবেন। এদিকে আমাদের বাড়ির ঘুটু সাহেব, ওরে আমরা আদর করে ঘুটু বলে ডাকি, আমার ফুফাতো ভাইয়ের ছেলে। ও এখানে এসে বারে বারে কলটা ছাড়ে। ওর বড় ভাই এটা স্পেশাল চাইল্ড, ওরা দুই ভাই। আমাদের বাড়ি সারাদিন দুষ্টামি করে, ওদের জন্য বাড়িটা একবারে মাতানো থাকে সব সময়। ওর জন্য দোয়া করবেন সবাই। এদিকে দুপুরের রান্নার আয়োজন চলছে। আজকে দুপুরের রান্না হবে কলমি শাক ভাজি আর করলা, পটল, আলু এগুলো তেলে ভাজবো।
ডাল রান্না করব আর গুঁড়া মাছের চচ্চড়ি, চেপা শুটকির ভর্তা। আমার আব্বু আম্মু যেহেতু নানির বাড়িতে গেছিল, তারা আজকে আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দিছে, সাথে আমার মামাও আসতেছে। তার জন্য একটু রান্নার আইটেমগুলো বেশি হয়ে গেছে আর সাধারণ রান্না। ওনারা নানির বাড়িতে অনেক দাওয়াত খাইছে। আমার মামার বাড়ি আছে, আমার মামাতো বোন, খালাতো ভাই বোন আছে, ওদের বাড়িতে দাওয়াত খাইছে অনেক দিন যাবত। তার জন্য আজকে সাদামাটা রান্না করতে বলছে। তার এই তার জন্য আমরা আজকে রান্নাটা একটু সাদামাটা ভাবে রান্না করলাম। আপনারা দেখতে থাকেন। তো গুঁড়া মাছটাও ভাইজা নিছি আমি তেলে। এখন পেঁয়াজগুলো কষানো হয়ে গেলে গুঁড়া মাছটা দিয়ে দিব। ভালোভাবে লেড়ে চেড়ে মিশাই দিব সাথে মাছটা আর পেঁয়াজের সাথে। এখন আমি একটু সামান্য জিরের ফাঁকি দিয়ে দিলাম, এতে করে গুঁড়া মাছটা খেতে সুস্বাদু হবে অনেক। আর সামান্য একটু পানি দিলাম যেন গুঁড়া মাছের গায়ে গায়ে লেগে থাকে। এদিকে ডালটাও বাগার দিয়ে নিব। ডালটাও হয়ে আসছে। আমি বাগারের জন্য পেঁয়াজ মরিচ পেঁয়াজ ভেজে নিলাম, রসুন পেঁয়াজ। ডালটা বাগার দিয়ে নিলাম। এদিক দিয়ে ভর্তাটা বানিয়ে নিচ্ছি। এই ভর্তাটা কার কার পছন্দ বলবেন। আমাদের বাড়িতে সবাই পছন্দ করে এই ভর্তাটা, হলে অনেক ভাত খাওয়া যায়। চেপা শুটকি, পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন এগুলো সব একসাথে বেটে তারপরে এই ভর্তাটা বানানো হয়। কে কে বাসায় বানান অবশ্যই বলবেন, আর না বানালে ট্রাই করবেন অবশ্যই। শুটকিটাও আমি বেটে নিলাম, তো সব তুলে নিলাম। এদিকে কলমি শাকটাও আমি বাগার দিয়ে নিলাম। একটু ভর্তাটাও বাগার দিয়ে নিলাম, লবণ দিয়ে দিলাম ভর্তায় পরিমাণ মতো। এখন লাড়াচাড়া দিয়ে ভর্তাটা যে পর্যন্ত তেল বের না হবে, ভাজা ভাজা না হবে, সেই পর্যন্ত এটা আমি লাড়াচাড়া দিব। তারপরে তেল বের হয়ে আসলে নামাই নিব ভর্তাটা। এই তো আমি ভর্তাটা নামাই নিলাম। তো আমাদের দুপুরের খাওয়া দাওয়ার আয়োজন চলছে এখন, সব রান্না কমপ্লিট, খেতে বসে পড়লাম আমরা আজকে দুপুরে। এই যে দুপুরের রান্না হলো আজকে গুঁড়া মাছের চচ্চড়ি, শাক ভাজি, ভর্তা, পটল আলু, করলা ভাজা, সঙ্গে লেবু কেটে নিছি।
দুপুরের খাবারটা খেয়ে নিচ্ছি আমরা। আর আজকে আপনাদের একটা নতুন অতিথির সাথে পরিচয় করিয়ে দিব, দেখতে থাকেন।
বাইয়া যাও রে অকুল দরিয়ার মাঝি, আমার বাঙ্গা নাওর মাঝি বাইয়া যাও।
এটা আমার দাদি, ওনার বয়স একশো বছর। ওনার জন্য সবাই দোয়া করবেন, ওনাকে যেন আল্লাহ নেক হায়াত দান করে।
আজ দেশের লোকে না জানিতে আগে জানে মা, হায় হায় রে, হাজার মাঝি পাশায় যাইতে বোঝাই পরে কইয়া রে মাঝি রে পরে কইয়া রে। এই নাতিনারা, আপনারা কেরম আছেন? ভালো আছেন? আমার নাতি খুব ভালো, সাপোর্ট করবেন আমার নাতি নামে। আমার নাতি কেরম আছে না?
এদিকে সন্ধ্যার নাস্তায় আমার ভাই ফাস্টফুড আইটেমগুলো নিয়ে আসলো। এটা দিয়ে আমরা সন্ধ্যায় সবাই মিলে নাস্তা করে নিলাম। আব্বু আম্মুর আসার প্রায় সময় হয়ে আসছে, ওনারা আসবে অনেক কিছু নিয়ে, হয়তো বা এই ভিডিওতে দেখাতে পারবো না আপনাদের, ভিডিওটা অনেক লং হয়ে যাবে। কি কি নিয়ে আসছে দেশের বাড়ি থেকে দেখে দেখবেন, আমাদের পাশে থাকবেন। পরবর্তী ভিডিওতে আপনাদের দেখাবো অবশ্যই। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।